আসসালামু আলাইকুম তুহিন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছি, আপনি কেমন আছেন ভাইয়া?
এই তো আলহামদুলিল্লাহ ভাইজান, বরাবরই তো ভালো অফার দেন, যেহেতু সামনে ঈদ, আজকে ভালো একটা অফার দেন, যারা একটা ফোন কিনতে চায় তারা যাতে একটা ফোন কিনতে পারে অল্প বাজেটে।
জি ভাইয়া, জি ভাইয়া, আজকে এরকম একটা অফার দিব ভাইয়া যে প্রত্যেকটা প্রোডাক্টের দাম অনেক সীমিত দামে থাকবে, সবার সাধ্যের ভিতরে। দশ হাজার টাকার ভিতরে অনেক প্রোডাক্ট পাবেন, পাঁচ হাজার টাকার ভিতরে অনেক প্রোডাক্ট পাবেন, এগারো সাড়ে এগারো বারো হাজার টাকার ভিতরে ভালো ভালো অনেক প্রোডাক্ট পাবেন ভাইয়া, সবার সাধ্যের ভিতরে।
আচ্ছা, ওয়ারেন্টি গ্যারান্টি কেমন থাকবে?
প্রত্যেকটা ফোনের সাথে ভাইয়া দশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আর দুই বছরের সার্ভিসিং ওয়ারেন্টি পেয়ে যাবেন।
আচ্ছা, ভিউয়ারদের উদ্দেশ্যে শোরুমের ফুল অ্যাড্রেসটা বলে দিন।
আমাদের লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর সাড়ে এগারো রংধনু শপিং কমপ্লেক্স, লিফটের দ্বিতীয় তলা তিনশো বত্রিশ নম্বর দোকান, মোবাইল নেটওয়ার্ক। আসলে আমাকে পাবে।
আচ্ছা, কুরিয়ার পলিসিটা বলে দিন।
কুরিয়ার পলিসি হচ্ছে আমরা সারা বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ার করে থাকি। পাঁচ হাজার টাকা নিচে প্রোডাক্টে পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করতে হবে, আর পাঁচ হাজার টাকার উপরে প্রোডাক্টে এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করলে নাম ঠিকানা দিলে তার গন্তব্যস্থানে ফোন চলে যাবে।
এই ইনশাআল্লাহ। তো আজকে বিসমিল্লাহ বলে শুরু করেন।
আজকে বিসমিল্লাহ শুরু করবো ভাই আইফোন ফাইভ এস দিয়ে।
আইফোন ফাইভ এস, আচ্ছা
হ্যাঁ, আইফোন ফাইভ এস, এটা হচ্ছে আপনার বত্রিশ জিবি ব্র্যান্ডের একটা ফোন, এটা পেয়ে যাবেন মাত্র ছয় হাজার টাকা, অনলি ছয় হাজার।
মাত্র ছয় হাজার। আচ্ছা ভাই, আজকে কোনো গিফট থাকবে না ঈদ উপলক্ষে?
আজকে গিফট থাকবে, লাইক কমেন্ট শেয়ার করলে ভাই এটা gift. iPhone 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 S E এক হাজার লাইক এক হাজার কমেন্ট যদি হয়ে যায় আমরা গিভওয়ের মাধ্যমে এটা দিয়ে দেবো ভাইয়া।
like comment share করলে iPhone S E. আচ্ছা আচ্ছা, iPhone S E twenty twenty totally free থাকবে।
হ্যাঁ, টোটালি ফ্রি থাকবে ভাইয়া।
আচ্ছা দেখেন আজকে কিন্তু আইফোন এসই, আচ্ছা iPhone S E twenty twenty totally free, শুধুমাত্র লাইক কমেন্ট করলে আজকে iPhone S E twenty twenty totally free পেয়ে যাবেন।
জি জি।
আচ্ছা, এরপর নেক্সট ফোন দেখবো আমরা iPhone six S,
তারপর আমরা দেখাবো iPhone six S. iPhone six S চৌষট্টি জিবি ভেরিয়েন্টের একটা ফোন, এটা আমাদের কাছে পেয়ে যাবেন অনলি নয় হাজার টাকা, অনলি নয় হাজার টাকা।
অনলি নয় হাজার। আচ্ছা, অনলি নয় হাজার টাকা আইফোন সিক্স এস। এরপর নেক্সট ফোনটা দেখবো আমরা Vivo Y eleven,
তখন দেখাবো Vivo Y eleven. Vivo Y eleven এটা হচ্ছে ছয় একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের একটা, পাঁচ হাজার এমপিয়ার বিগ ব্যাটারি, এক চার্জে একদিন প্লাস যাবে।
ছয় একশো আঠাশ জিবি। আচ্ছা,
এটা হচ্ছে আমাদের কাছে পেয়ে যাবেন অনলি আট হাজার পাঁচশো, অনলি আট হাজার পাঁচশো।
অনলি আট হাজার পাঁচশো। আচ্ছা আচ্ছা, এরপর হ্যাঁ
তারপর আমরা দেখাবো হচ্ছে Vivo Y seventeen.
Vivo Y seventeen
Vivo Y সতেরো, এটা হচ্ছে ছয় একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের একটা ফোন, পাঁচ হাজার এমপিয়ার বিগ ব্যাটারি, এটা আমাদের কাছে পেয়ে যাবেন অনলি নয় হাজার টাকা, অনলি নয় হাজার।
থাকবে কত আজকে? অনলি নয় হাজার। আচ্ছা, এরপরে হ্যাঁ
তারপর আমরা দেখাবো Vivo Y twenty one S.
Vivo Y twenty one S,
জি, এটা হচ্ছে পঞ্চাশ মেগাপিক্সেলের ক্যামেরা, সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট, পাঁচ হাজার এমপিয়ার বিগ ব্যাটারি, এটা পেয়ে যাবেন মাত্র এগারো হাজার টাকা, অনলি এগারো হাজার।
আচ্ছা থাকবে কত আজকে? মাত্র এগারো হাজার। আচ্ছা, এরপরে হ্যাঁ
তারপর আমরা দেখাবো Vivo Y twenty S.
Vivo Y twenty S,
Y twenty S, এটা হচ্ছে সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট, পাঁচ হাজার এমপিয়ার ব্যাটারি, এটা হচ্ছে আমার কাছে পেয়ে যাবেন ছয় একশো আঠাশ ব্র্যান্ডে মাত্র দশ হাজার পাঁচশো টাকা, দশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা মাত্র দশ হাজার পাঁচশো। আচ্ছা, এরপর ভাই নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর আমরা দেখাবো ভিভো ওয়াই উনিশ।
ভিভো ওয়াই উনিশ,
ভিভো ওয়াই উনিশ, এটা হচ্ছে ছয় জিবি একশো আঠাশ জিবি, পিছনে ফিঙ্গারপ্রিন্ট সহকারে সিরিয়াল ক্যামেরার একটা ফোন, এটা পেয়ে যাবেন মাত্র দশ হাজার টাকা, অনলি দশ হাজার টাকা।
আচ্ছা মাত্র দশ হাজার। আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর দেখাবো ভিভো ওয়াই ষোলো।
ভিভো ওয়াই ষোলো, আচ্ছা আচ্ছা,
ভিভো ওয়াই ষোলো, সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট, পাঁচ হাজার এমপের বিগ ব্যাটারি, এটা পেয়ে যাবেন মাত্র দশ হাজার পাঁচশো টাকা, অনলি দশ হাজার পাঁচশো।
মাত্র দশ হাজার পাঁচশো। আচ্ছা, এরপর নেক্সট ফোন দেখবো আমরা Vivo S one Pro।
তারপর দেখাবো Vivo S one pro, Vivo S one pro আট জিবি একশো আঠাশ G B in display fingerprint, super AMOLED display, এটা এটা পেয়ে যাবেন মাত্র এগারো হাজার টাকা, অনলি এগারো হাজার।
আচ্ছা, থাকবে কত আজকে? মাত্র এগারো হাজার। আচ্ছা, ভিভো এস ওয়ান প্রো আট একশো আঠাশ ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহ অনলি এগারো হাজার।
জি, তারপর দেখাবো ভাই ভিভো এস ওয়ান।
নেক্সট ফোনটা দেখবো আমরা। ভাই দুর্দান্ত ক্যামেরার ফোন, তাই না?
জি, খুবই সুন্দর একটা ক্যামেরা।
যারা অল্প বাজেটে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট চান, র্যাম রোম বেশি চান, তাদের জন্য এই ফোনটা একটা আদর্শ ফোন হতে পারে।
জি ভাই, খুব বেস্ট একটা ফোন হবে এটা,
ইভেন ক্যামেরাটা ভালো ভাই, ক্যামেরাটা কিন্তু দুর্দান্ত ভাই, এমনি সুন্দর আর রাঙ্গা হয়ে গেছে। থাকবে কত আজকে বলেন ভাই?
অনলি এগারো হাজার টাকা ভাইয়া, অনলি এগারো হাজার।
অনলি এগারো হাজার। ভিভো এস ওয়ান অনলি এগারো হাজার, আরো পাঁচশো কম আজকে, দশ হাজার পাঁচশো টাকা ভিভো এস ওয়ান।
জি, অনলি এগারো হাজার, ঠিক আছে, অনলি দশ হাজার, দশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এরপরে হ্যাঁ,
তারপর দেখো Vivo V fifteen pop up camera phone, এটা হচ্ছে ছয় একশো আঠাশ ভেরিয়েন্টে, পাঁচ হাজার এমপের ব্যাটারি, মাত্র বারো হাজার টাকা, বারো হাজার টাকা মাত্র।
আচ্ছা থাকবে কত আজকে? মাত্র বারো হাজার। আচ্ছা, বারো হাজার টাকা। এরপরে হ্যাঁ,
তারপর দেখাবো ওপো এ ও ষোলো,
আচ্ছা ওপো এ ষোলো থাকবে কত আজকে?
এটা হচ্ছে সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট, পাঁচ হাজার এমপিয়ার ব্যাটারি, এটা হচ্ছে আমার কাছে পেয়ে যাবেন ছয় একশো আঠাশ ভেরিয়েন্টে মাত্র এগারো হাজার টাকা, এগারো হাজার টাকা।
মাত্র এগারো হাজার। আচ্ছা, এরপরে হ্যাঁ,
আমি তো বললাম ভাই আজকে এগারো হাজার টাকা, দশ হাজার টাকা তো ভালো ভালো অনেক ফোন পাবেন, Flagship device.
ভালো ভালো ফোন আছে আজকে কিন্তু। আচ্ছা, ওপো এ সতেরো।
তারপর দেখাবো ওপো এ সতেরো, এটা হচ্ছে সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট, বড় বড় ক্যামেরা ফোন, খুবই সুন্দর একটা ফোন, এক চার্জে একদিন প্লাস যাবে।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র দশ হাজার পাঁচশো টাকা, মাত্র দশ হাজার পাঁচশো।
মাত্র দশ হাজার পাঁচশো। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর দেখাবো Oppo F eleven, F eleven পিছনে ফিঙ্গারপ্রিন্ট, পাঁচ হাজার এমপের ব্যাটারি, খুবই সুন্দর একটা ডিভাইস।
Oppo F eleven. আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে আমাদের কাছে ছয় জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টে পেয়ে যাবেন মাত্র মাত্র দশ হাজার পাঁচশো টাকা, অনলি দশ হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন।
থাকবে কত আজকে? মাত্র দশ হাজার পাঁচশো। আচ্ছা, ওপো এফ ইলেভেন।
জি, তারপর দেখাবো Oppo A nine twenty twenty, এটা হচ্ছে ছয় জিবি একশো আঠাশ জিবি, পিছনে ফিঙ্গারপ্রিন্ট সহকারে, বক্স সহকারে পেয়ে যাবেন অনলি এগারো হাজার টাকা, অনলি এগারো হাজার।
আচ্ছা, নেক্সট কেন দেখবো আমরা? Oppo A nine twenty twenty অনলি এগারো হাজার। আচ্ছা, অনলি এগারো হাজার টাকা।
তারপর আমরা দেখাবো Oppo A fifteen S, এটা হচ্ছে পিছনে ফিঙ্গারপ্রিন্ট, চার জিবি একশো আঠাশ জিবি, বক্স সহকারে পেয়ে যাবেন অনলি দশ হাজার টাকা, অনলি দশ হাজার, চার একশো আঠাইশ।
এরপরে Oppo A fifteen S. আচ্ছা আচ্ছা, অনলি দশ হাজার, অনলি দশ হাজার টাকা। এরপরে চার একশো আঠাশ। এরপরে
তারপর তারপর দেখাবো যারা কিনা গেমিং ফোন চাচ্ছেন, পাবজি ফ্রি ফায়ার খেলার জন্য বেস্ট একটা ফোন হবে।
গেমিং ফোন। আচ্ছা, PUBG Free Fire, Redmi Note eight
হ্যাঁ, রেডমি নোট এইট, ছয় ছয় জিবি চৌষট্টি জিবি, ছয় জিবি একশো আঠাশ জিবি, দুটা ভেরিয়েন্টে অ্যাভেলেবেল আছে আমাদের কাছে। ছয় চৌষট্টি পেয়ে যাবেন অনলি এগারো হাজার টাকা, ছয় একশো আঠাশ পেয়ে যাবেন অনলি এগারো হাজার পাঁচশো টাকা।
এগারো হাজার পাঁচশো। জিতবো কাস্টমার ভাই।
জি জি অবশ্যই জিতবো। তারপর দেখাবো একটা gaming phone Redmi Note seven Pro, Note seven Pro ছয় জিবি একশো আঠাশ জিবি, পিছনে ফিঙ্গারপ্রিন্ট, আটচল্লিশ মেগাপিক্সেলের ক্যামেরা, স্ন্যাপড্রাগন প্রসেসর দেওয়া আছে।
আচ্ছা, এরপরে Redmi Note seven Pro। আচ্ছা,
এটা হচ্ছে আমাদের কাছে পেয়ে যাবেন অনলি দশ হাজার পাঁচশো টাকা, অনলি দশ হাজার পাঁচশো।
অনলি দশ হাজার পাঁচশো। আচ্ছা, এরপরে ভাই Redmi Note seven.
তারপর দেখাবো Redmi Note seven, Redmi Note seven ছয় জিবি একশো আঠাশ জিবি, স্ন্যাপড্রাগন প্রসেসর ইউজ করা আছে, আটচল্লিশ মেগাপিক্সেলের ক্যামেরা।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে পেয়ে যাবেন অনলি দশ হাজার টাকা, অনলি দশ হাজার টাকা।
থাকবে কত আজকে? অনলি দশ হাজার। আচ্ছা, এরপরে ভাই
তারপর দেখাবো ইয়া Huawei Nova three I, হ্যাঁ এটা হচ্ছে ছয় জিবি একশো আঠাশ জিবি, পিছনে ফিঙ্গারপ্রিন্ট সহকারে পেয়ে যাবেন অনলি দশ হাজার টাকা, অনলি দশ হাজার টাকা, ছয় একশো আঠাইশ।
Huawei Nova three I. আচ্ছা, অনলি দশ হাজার, ছয় একশো আঠাইশ। আচ্ছা, এরপরে ভাই
তারপর আমরা দেখাবো Honor seven X, Honor seven X ছয় একশো আঠাশ জিবি, পিছনে ফিঙ্গারপ্রিন্ট সহকারে পেয়ে যাবেন অনলি সাত হাজার পাঁচশো, অনলি সাত হাজার পাঁচশো টাকা।
Honor seven X. আচ্ছা, অনলি সাত হাজার পাঁচশো। আচ্ছা, এরপরে ভাই Redmi six Pro।
তারপর দেখাবো Redmi six Pro, চার জিবি চৌষট্টি জিবি ভেরিয়েন্টের একটা ফোন, এটা পেয়ে যাবেন অনলি সাত হাজার টাকা।
কমাই দেন একটু,
ভাই আজকে আসলে অবশ্যই অনার করে দিব। এটা হচ্ছে অনেক ভালো একটা ডিভাইস, ঠিক আছে, এটা আসলে অবশ্যই অনার করে দেবো।
আচ্ছা, বেস্ট প্রাইস।
জি ভাই, বেস্ট প্রাইস।
আচ্ছা, এরপরে?
তারপর দেখাবো রেডমি ফাইভ, তিন জিবি বত্রিশ জিবি, পিছনে ফিঙ্গারপ্রিন্ট সহকারে বক্স সহকারে পেয়ে যাবেন অনলি ছয় হাজার টাকা, অনলি ছয় হাজার টাকা ভাইয়া।
রেডমি ফাইভ, অনলি ছয় হাজার। নেক্সট
তারপর দেখাবো Redmi Note five, চার জিবি চৌষট্টি জিবি ব্র্যান্ডেড একটা ফোন, খুবই সুন্দর একটা ডিভাইস, এটা আমাদের কাছে পেয়ে যাবেন অনলি সাত হাজার পাঁচশো, অনলি সাত হাজার পাঁচশো।
Redmi Note five, অনলি সাত হাজার পাঁচশো। আচ্ছা, এরপরে ভাই Oppo F five,
তারপর দেখাবো Oppo F five, চার জিবি চৌষট্টি জিবি, পিছনে ফিঙ্গারপ্রিন্ট সহকারে খুবই সুন্দর একটা ডিভাইস, এটা পেয়ে যাবেন অনলি ছয় হাজার পাঁচশো টাকা ভাইয়া, অনলি ছয় হাজার পাঁচশো।
অনলি ছয় হাজার পাঁচশো। আচ্ছা, এরপরে ভাই
তারপর আমরা দেখাবো one plus N hundred, one plus N hundred আমাদের কাছে পেয়ে যাবেন চার জিবি চৌষট্টি জিবি, এটা পেয়ে যাবেন অনলি এগারো হাজার টাকায়।
one plus N hundred, অনলি এগারো হাজার,
আর এন টেন ফাইভ জি পেয়ে যাবেন ছয় জিবি একশো আঠাশ জিবি পেয়ে যাবেন অনলি বারো হাজার পাঁচশো।
অনলি বারো হাজার পাঁচশো,
আর হচ্ছে N N hundred sorry N twenty S E পেয়ে যাবেন অনলি এগারো হাজার টাকায়।
এগারো হাজার।
জি, তারপর দেখাবো রেডমি নোট ইলেভেন গেমিং একটা ফোন, ডুয়েল স্পিকার, পঞ্চাশ মেগাপিক্সেল ক্যামেরা, স্ন্যাপড্রাগন প্রসেসর ইউজ করা আছে, এটা পেয়ে যাবেন মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, মাত্র বারো করে দেন আজকে, অনলি বারো হাজার টাকা বেস্ট প্রাইস, তাই না?
আচ্ছা ঠিক আছে, অনলি বারো হাজার টাকা করে দেবেন। জি ভাইয়া।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর আমরা দেখবো হচ্ছে আপনার Oppo A fifty seven five G.
Oppo A fifty seven five G থাকবে কত আজকে?
হ্যাঁ, এটা হচ্ছে দুটা কালার অ্যাভেলেবেল আছে, ব্ল্যাক কালার, হোয়াইট কালার, আকাশি কালার, দুটো পেয়ে যাবেন। এটা পেয়ে যাবেন না মাত্র বারো হাজার টাকা, অনলি বারো হাজার টাকা।
মাত্র বারো হাজার। আচ্ছা, এরপরে
তারপর আমরা দেখাবো Oppo A ninety three five G, এটা হচ্ছে সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট, পাঁচ হাজার এমপের ব্যাটারি, এটা হচ্ছে আমাদের কাছে পেয়ে যাবেন আট জিবি একশো আঠাশ জিবি অনলি এগারো হাজার টাকা, অনলি এগারো হাজার।
five G, অনলি এগারো হাজার। আচ্ছা, Vivo Y eighty five,
তারপর দেখাবো Vivo Y eighty five, Vivo Y eighty five পেয়ে যাবেন ছয় জিবি একশো আঠাশ জিবি অনলি ছয় হাজার পাঁচশো, অনলি ছয় হাজার পাঁচশো।
ছয় হাজার পাঁচশো। আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর আমরা দেখাবো Redmi yeah Y ninety three, Y ninety three ছয় জিবি একশো আঠাশ জিবি, এটা পেয়ে যাবেন অনলি ছয় হাজার পাঁচশো টাকায়, অনলি ছয় হাজার পাঁচশো টাকায়।
Y ninety three, অনলি ছয় হাজার পাঁচশো। আচ্ছা,
তারপর দেখাবো Vivo Y ninety five, ninety five colour quantity available আছে, দেওয়া যাবে।
Vivo Y ninety five,
এটা হচ্ছে ছয় জিবি একশো আঠাশ জিবি বক্স সহকারে পেয়ে যাবেন অনলি সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো। আচ্ছা, এরপরে ভাই Y ninety seven,
তারপর দেখাবো Y ninety seven Vivo, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ব্র্যান্ডেড ফোন, ফুল বক্স সহকারে পেয়ে যাবেন অনলি সাত হাজার পাঁচশো, অনলি সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
তো দেখাবো Oppo A five S, A five S হচ্ছে ছয় একশো আঠাইশ, পিছনে ফিঙ্গারপ্রিন্ট সহকারে বক্স সহকারে পেয়ে যাবেন মাত্র সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো।
Oppo A five S, আচ্ছা, মাত্র সাত হাজার পাঁচশো। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
তো দেখাবো আমরা Oppo A three S, A three S ছয় একশো আঠাশ জিবি ব্র্যান্ডেড ফোন পেয়ে যাবেন মাত্র সাত হাজার টাকা, অনলি সাত হাজার টাকা, স্ন্যাপড্রাগন প্রসেসর দেওয়া আছে।
Oppo A three S, মাত্র সাত হাজার। আচ্ছা, এরপরে হ্যাঁ
তো দেখাবো আমরা Oppo F nine pro, F nine pro এটা হচ্ছে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি বক্স চার্জার সহকারে পেয়ে যাবেন অনলি আট হাজার পাঁচশো টাকা, অনলি আট হাজার পাঁচশো, আট দুশো ছাপ্পান্ন জিবি ব্র্যান্ডেড ফোন।
F nine pro, আচ্ছা, অনলি আট হাজার পাঁচশো। আচ্ছা,
তারপর দেখাবো Oppo R one five X, in display fingerprint, super AMOLED display, box charger সহকারে পেয়ে যাবেন অনলি নয় হাজার টাকা।
R one five X, অনলি নয় হাজার,
চারটা কালার অ্যাভেলেবেল আছে, অনলি নয় হাজার টাকা পেয়ে যাবেন।
নয় হাজার টাকা না?
জি, তারপর আমরা দেখাবো Vivo Y sixty seven, চার জিবি চৌষট্টি জিবি, সামনে ফিঙ্গারপ্রিন্ট সহকারে বক্স সহকারে পেয়ে যাবেন অনলি সাতচল্লিশশো টাকা, অনলি সাতচল্লিশশো টাকা।
আচ্ছা, এরপরে Vivo Y sixty seven, আচ্ছা অনলি সাতচল্লিশশো টাকা। আচ্ছা, এরপরে
তারপর দেখাবো Redmi four prime, তিন জিবি বত্রিশ জিবি, পিছনে ফিঙ্গারপ্রিন্ট সহকারে পেয়ে যাবেন অনলি আটচল্লিশশো টাকা, অনলি আটচল্লিশ।
Redmi four prime আটচল্লিশশো টাকা, পঁয়তাল্লিশশো দেন, পঁয়তাল্লিশশো।
ঠিক আছে ভাই, ফিক্সড প্রাইস পঁয়তাল্লিশশো, কোনো দামাদামি করা যাবে না, ফিক্সড প্রাইস পঁয়তাল্লিশশো টাকা।
আচ্ছা আচ্ছা, এগুলো কিন্তু অনেকগুলো আছে ডিভাইস, তাই না ভাই?
জি অনেকগুলো আছে, যা যত পিস লাগে দেওয়া যাবে।
আরো আছে। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর আমরা দেখাবো Oppo F one S, এটা হচ্ছে চার জিবি চৌষট্টি জিবি, সামনে ফিঙ্গারপ্রিন্ট সহকারে বক্স সহকারে পেয়ে যাবেন অনলি আটচল্লিশশো টাকা, অনলি আটচল্লিশশো।
F one S অনলি আটচল্লিশশো টাকা। আচ্ছা, এরপরে হ্যাঁ A fifty seven
তারপর দেখাবো Oppo A fifty seven, চার জিবি চৌষট্টি জিবি, সামনে ফিঙ্গারপ্রিন্ট সহকারে বক্স সহকারে পেয়ে যাবেন অনলি আটচল্লিশশো টাকা।
অনলি আটচল্লিশশো টাকা, পঁয়তাল্লিশশো, পঁয়তাল্লিশশো টাকা,
হ্যাঁ অনলি আটচল্লিশ বা এটাও পঁয়তাল্লিশ, তাহলে ফিক্সড পঁয়তাল্লিশশো টাকা, কোনো দামাদামি করা যাবে না, একদম পঁয়তাল্লিশশো টাকা।
পঁয়তাল্লিশশো টাকা। আচ্ছা, এরপরে হ্যাঁ অনেকগুলো আছে না,
তারপর হচ্ছে হুম ওপো থার্টি সেভেন, খুব লো বাজেটের ফোন, অনলি পঁয়ত্রিশশো টাকা, অনলি ডিভাইস।
অনলি পঁয়ত্রিশশো টাকা।
হ্যাঁ অনলি পঁয়ত্রিশশো টাকা অনলি ডিভাইস, দুইটা সিম একটা মেমোরি কার্ড ইউজ করা যাবে।
আচ্ছা, এরপরে ভাইয়া
তারপর আমরা দেখাবো Mi three,
M I three,
Mi three চার জিবি চৌষট্টি জিবি বক্স সহকারে পেয়ে যাবেন অনলি পঁয়ত্রিশশো টাকা, আর দুই জিবি ষোলো জিবি পেয়ে যাবেন অনলি পঁচিশশো টাকা।
আচ্ছা আচ্ছা দুই জিবি ষোলো জিবি অনলি কিন্তু পঁচিশশো টাকা।
হ্যাঁ দুই জিবি, জি ভাইয়া, যা যত পিস লাগে দেওয়া যাবে।
অনেকগুলো ডিভাইস আছে না? আর কি এক কথায় চার চৌষট্টি আজকে পঁয়ত্রিশশো টাকা পেয়ে যাবেন।
জি জি
আচ্ছা, তো আজকে তো এই পর্যন্তই।
জি ভাইয়া।
আচ্ছা, তো ভিউয়ার্স আজকের ভিডিও ছিল এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর যারা এখন আমার ছোট চ্যানেল সাবস্ক্রাইব না করেছেন প্লিজ সাবস্ক্রাইব, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো ভিউয়ার্স আবার দেখা হবে কোনো নতুন ভিডিও নিয়ে, সেই সময় পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।